ফটো তুল।
তুলে দেবো। এই হচ্ছে আমার ঘরে একটা সদস্য, মানুরি। না মানু না, এটা হচ্ছে ছেলে, আমার হচ্ছে ভাইপো। বাবা রে বাবা, দেখ আমার আঙুলটা ধরে এসছে। আরে হাই তুলবি পরে, ওর আবার এই সময় ঘুম।
হ্যালো গাইস, আমি Rama, welcome back to my channel Sonu Sonta zero nine. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ভীষণ ভালো আছি, কারণ আমাদের রাস পুজো আজকে থেকে স্টার্ট হয়ে গেছে। আর এই যে সাপগুলো, এগুলো একদম তৈরি, পাঁচটা বানিয়েছিলাম, দুটো দিয়ে দিয়েছি আর তিনটে আমার কাছে আছে। তো এগুলো আজকে নিয়ে চলে যাব, যেহেতু পুজো আজকে স্টার্ট হয়ে গেছে। আর কালকে থেকে মানুষ ঠাকুর দুদিন পর পর হবে, সেটা তোমাদের কাছে অবশ্যই আমি শেয়ার করব। তো আজকে থেকে কাউন্টিং স্টার্ট করে দিলাম। আজ হচ্ছে ডে ওয়ান। ডে ওয়ানে রয়েছে রাধাকৃষ্ণর পুজো, সন্ধ্যা আরতি, কীর্তন গান, তারপর ঘটকক্রিয়া রয়েছে। অবশ্যই আমি যাচ্ছি আর তোমাদের কাছে শেয়ারও করব, যতটা পারবো ভিডিও করার চেষ্টা করব। আর এই যে হাতের কাজগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, এগুলো হচ্ছে আমার ভাইজি করেছে, খুব সুন্দর। এগুলো ও কর্মশিক্ষায় তৈরি করেছে। আর ওগুলো ফেরত দেওয়ার পরে দেওয়ালে আঠা দিয়ে মারিয়ে রেখেছে। আর এখানে আমি হচ্ছে চন্দন বেটে ওই কৌটোর মধ্যে রেখে দিচ্ছিলাম, কারণ পুজোতে আজকে লাগবে। আর একটা কথা বলি, আমাদের এই বছর রাস পুজোর ঠাকুরটা দেওয়া হচ্ছে আমার বড় মাদের বাড়ির থেকে। অনেক বছর আগে দাদার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সেটা মানসিক ছিল, তো এই বছর দাদাদের দেওয়া হচ্ছে। খুব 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 আনন্দ করবো। আর এক্ষুনি ঠাকুর অলরেডি ঢুকে গেছে, তো তো সন্ধ্যার সময় এটা মণ্ডপে যাবে। তার আগে আমার একটু রিহার্সাল আছে, ওখান থেকেই তোমাদেরকে ভিডিও করে শেয়ার করছি। গাইস, এখন বাজে পাঁচটা, তো আর এক দেড় ঘন্টা পরেই ঠাকুর মণ্ডপে চলে যাবে। আমি রিহার্সালে যাচ্ছি, আর আমার হাতে এই যে সাপগুলো আছে না, তো এগুলো যার যে সাপ তাদেরকে দিয়ে দেব, কারণ পরের দিনই মানুষ ঠাকুর রয়েছে, ওই জন্য যার যে সাপটা তাদের কাছেই দিয়ে দেবো, তারা দায়িত্ব করে নিয়ে আসবে। এত চাপ নিতে পারবো না, অনেক চাপ নিয়েছি। আর হচ্ছে আমার সামনেই হচ্ছে ব্যান্ড পার্টি রয়েছে, আমি পেছনে একটু ক্যামেরা করে করে যাচ্ছিলাম, ওরা অনেকটা চলে গেছিলো। আমি একটু ফুচকা খেতে গেছিলাম, ফুচকা এখনো দোকান খোলেনি, যেহেতু সবে আজকে দোকান বসেছে, তো ওদের রেডি করতে হবে। আমার খাওয়াই হলো না। আর এই মাঠটা দেখালাম, ওখানে আজকে খিচুড়ি বিতরণ রয়েছে, বসে খাওয়ানো হয়, প্রতি বছরই খাওয়ানো হয়, তো এবছরও খাওয়ানো হবে। ওটা তোমাদেরকে আমি আগে বলিনি, ভুলে গেছিলাম, তো এখন মনে পড়লো মাঠটা দেখে। আর এই হচ্ছে প্যান্ডেল মাঠটা, তোমাদেরকে সবটা দেখালাম, আরও দেখাবো, তার জন্য ভিডিওটা দেখতে থাকো। To be continue.
তো গাইস মণ্ডপটা দেখো, ফ্লাওয়ার আর হচ্ছে থার্মোকলের ডিজাইন করেছে। ব্যাকগ্রাউন্ডটা জাস্ট দেখো, দারুণ দারুণ লাগছে। প্রতি বছর ইউনিক ইউনিক করে, তো এই বছরের ডেকোরেশনটাও দারুণ হয়েছে। আমি ব্যাক ক্যামেরায় দূর থেকে পুরোটা দেখানোর চেষ্টা করছি। ফাইনালি ঠাকুর মণ্ডপে চলে এসেছে, আর আমি মানুষ ঠাকুর প্র্যাকটিস করতে করতে ওখান থেকে তাসাপাটির আওয়াজ পেয়ে লোকেদের কথা শুনে ছুটেছি ভিডিও করার জন্য। তো এসে দেখি অলরেডি ঠাকুরের পেছনে পেছনে সবাই নাচানাচি করতে যাচ্ছে, বিশেষ করে আমাদের বাড়ির সবাই আত্মীয় স্বজনেরা ওখানে ছিল। তা আমি ওখানে সবার মাঝখানে অংশগ্রহণ করলাম, কারণ সবাই আনন্দ করছে, আমারও তো একটু করা দরকার, তাই না? এখান থেকে গিয়ে আবার একটু মানুষ ঠাকুরের কাছে যাব, কারণ ওখানে না বলে ছুটে চলে এসেছি, ওই তাসাপাটি বাজছে বলে বলাও হয়নি। আর যাওয়ার পথে তোমাদের একটু যেখানে মানুষ ঠাকুর হবে কালকে, ওখানে মাঠটা দেখাবো, যে স্টলগুলো হচ্ছে, তো দেখিয়ে দেখিয়ে ওখানে ঢুকে যাব। গাইস পেছনে প্রচন্ড নাচানাচি লাফালাফি, একটু এগিয়ে এসেছি কারণ ছুটে ছুটে দৌড়ে দৌড়ে এসেছি। তার মধ্যে একটা বাজে দুর্ঘটনা হয়ে গেছে, তোমাদেরকে বাড়ি ফেরার সময় ছোট্ট করে বলে দেব। তো এখন এখানে ভিড়ের মধ্যে চিৎকার হচ্ছে, শুনতে পাবে না। তো আমি আর আমার বান্ধবী আছি, আর এখানে যে বোমগুলো ফাটানো হবে ভাবলাম তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এত বোম এখানটায় কি বিচ্ছিরি বিচ্ছিরি দেখতে, আর এগুলোর আমি নামও জানি না সত্যি।
ওই রূপাদি, এ কি বাচ্চাদের মতো যে বাজি ফাটাচ্ছে বলো তো? না, এটা দাও না। ও, ও, তোর ভাব দেখ। এই, গুটিয়ে দিচ্ছে।
তো গাইস, নাচানাচি করতে করতে অলরেডি নদীর ধারে পৌঁছে গেছি, কিছুটা আবার হেঁটে এসেছি, আর ভালো লাগছে না। পেছনে অনেকটা দূরে আরো তাসাপাটিরা আসছে, আর ওখানে আরো দল আছে নাচানাচি করছে। তো ভাবলাম আর নাচবো না, এবার একটু পুজো হচ্ছে ওটা দেখি, কারণ বড় মা আর দাদা ওখানে পুজোয় বসছে, ওটা একটু ভিডিও করে নিই। আর এখানে এত কালারিং বাজি ফাটছে না, টাইম মতো আমি ভিডিও করতেই পারছি না, কারণ আমি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছি, কখন ওখানে বাজিটা ফাটবে। এবারে গিয়ে তোমাদেরকে দেখাবো।
ঠিক আছে।
তো গাইস এখন দশটা বাজে, বাড়ি চলে যাচ্ছি, কারণ আমিও ঘর তুলতে গেছিলাম, তো জানো আমি নাচ করছিলাম ওখানে, ভালোভাবে ভিডিও করতে পারিনি অন্ধকারে গেছিলাম, কিন্তু ওরা এখন আসতে দেরি করবে, তাই আমরা তাড়াতাড়ি ওখানটায় পৌঁছে চলে এসেছি। ওরা এখনো আসেনি, মানে এখান থেকে শোনা যাচ্ছে তাসাবাটি বাজছে, ওখান থেকে আসতে ওদের আধ ঘন্টা টাইম লাগবে। আর আজকে আমার একটা জিনিস হারিয়েও গেল, কি বিচ্ছিরি আজকের আমার দিনটা গেল। আমার একটা স্টোল, সেটা আমি নিয়ে ছুটছিলাম, মানে এখান থেকে তাসাবাটি বাজিয়ে ওরা বেরিয়েছে, বুঝতে পারিনি, মানে শুনতেই পাইনি, বেরিয়ে গেছে। ঘরের ভিতরে তো টিভি টিভি চলছে, বুঝতে পারিনি। তারপর আমার যে মানে বান্ধবী যে ভাইটা আছে, যে আমার সাথে সবসময় ভিডিও টিডিওতে থাকে, তো ও ফোন করেছে, বলছে রমাদি তুমি যাবে না, আর ওরা না বেরিয়ে গেছে। তারপর বাড়ি থেকে বেরিয়েছি আর তাড়াহুড়ো করে ছুটেছি, অনেকটা চলে গেছে। তো ছোটার মানে ছুটছিলাম তো হাতে ওটা এরম ভাবে ছিল, তো ওটা নিয়ে ছুটছিলাম, কেমন ভাবে যে পড়ে গেল, কোথায় যে পড়লো বুঝতেই পারিনি। আসার সময় আবার ওই মানে রাস্তা দিয়ে দেখে দেখে এলাম, কিন্তু পেলাম না দোষের মধ্যে স্টোল। আমার যে বেস্ট ফ্রেন্ড আছে, তো ও আমাকে দিয়েছিল, যার সাথে আমি মানে যাকে আমি দেখাই সবসময় ফটো ছাড়ি, তো আমাকে দিয়েছিল। খারাপ লাগছে যে হারিয়ে গেল, কিছু কোনো ব্যাপার না, জিনিস হারিয়ে গেলে বেস্ট ফ্রেন্ড হারিয়ে যায় এরকম তো কোনো ব্যাপার না, সে মানুষটা থাকলেই হলো। তো এখনকার মতো ভিডিও শেষ করছি, বাড়ি চলে এসেছি। Tata, bye bye, good night. আবার নেক্সট একটা ব্লগে দেখা হচ্ছে, বাই।